এনিমি এনিমি মার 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 মার, এ জলদি রিভাইভ দে, এ গোলাল মার গোলাল মার, দুইজন আছে রে, মার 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 মার, এ আমার ডাউন করে দিল, গোলাল মার গোলাল মার, জলদি মার, এনিমি দুটা রিভাইভ দে রিভাইভ দে, গুলি তোর গানে এমন নাই, এই গানটা তুই তোর গান দে মার, জলদি মার জলদি মার।
10টা বাজে যায় এখন ওঠে না, কি করে রে ওরে?
এনিমি দুইজন আছে রে, মার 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 মার, এ
এই যে আবার মনে আরম্ভ হচ্ছে, জ্ঞান মনে আবার আরম্ভ হচ্ছে।
দুটা রিভাইভ দে রিভাইভ দে,
আজকে আবার খেলা আছে করে তুই আল্লাহর বেটা খেলা 8:30 বাজে খেয়াল করে দেবো, 10টা বেজে গেল, এখনো এখন ঘুমু থেকে ওঠা হলো না, কি করে খাবো না?
পাঁচে টোকেন রে, রিভাইভ দে জলদি, কি করছ? আমি না খেলাইলে আমার ভালো লাগে না, জলদি রিভাইভ দে।
হ্যাঁ আল্লাহর বেটা ঘুমু থেকে ওঠার বাদে কি করতেছিস?
আরে তুইও মরে গেলি, জলদি যা জলদি যা, রিভাইভ কর, ওই যে রিভাইভ সেন্টার, যা যা জলদি রিভাইভ কর।
10টা বেজে গেছে, এখন আবল তাবল করেই আছে, এরা বললে কাম করে খাবো, তার রিবাজ
না আমি
এখন উঠোস নাই।
কয়টা বাজে? আমি উঠি নাই, মোবাইল কমার
কটা বাজে দেখছে? 10টা বেজে গেছে। মোবাইল কো আরে কত দূরে কিছু করছু
কিন্তু 10টা বাজে, খেতে যাইনি আমি, ঘুমে থেকে উঠি নাই, গায়ে
খেতে যাস নাকি? হ্যাঁ কবে দিবি তুই?
মারো কে তাই
মারবো না খেতে নু
যামু আমি, কারাও।
বাড়ির কাম করতে করলা তোর খোসামতি করা লাগে না, তোর আর ভাত খাবো না আজকে থেকে, তুই বাদ থেকে পারা যা, তোর আজকে থেকে ভাত নাই, তুই কামাই সামাই খাগা যা, আজকে থেকে তোর এবার জাগা না যা।
হ্যাঁ আমি কামাই করে খামু, যে তুই কামাই করে আর না তোর তো মোবাইল আমু না, আমি কামাই করে খামু।
হ্যাঁ তুই খাগা তুই, হ্যাঁ তুই খাগা যা, আজকে থেকে এবার জাগা নাই যা।
তো রাগ করে আইলাম, এখন যেভাবে ওই কামাই ইনকাম করাই লাগবো, এছাড়া বাড়তে গেলে তো বাড়তে ভাত কাপড় দিবই না আমারে, এখন যেভাবে ওই আমি ইনকাম করবো।
রে কালকে খেলাইলাম ফ্রি ফায়ার একসাথে, ওর আজকে আবার কি হলো? ভাই না রে পাচ্ছি নি রে। ফোন ফোন কিছু তার
কি বাস এই কইস না রে, আর বাড়িতে থেকে আব্বা বললো না আমার আর ভাত কাপড় দিব না, আমার ইনকাম করে খা লাগবো।
আজকে না রে, কি কি নিগে করলো?
হ্যাঁ আজকে কইছে মানে এই যে মানে খেয়ার দিবার কইছে না, খেয়ার তো দেই নাই, পাশে ফ্রি ফায়ার খেলা গিয়ে ঘুমাইছি জানোস তো, একসাথে তো ঘুমাইলাম।
হুম হুম
পাশে কয় যে তোর ভাত কাপড় দিন না, তুই কামাই করে খাও, আমার কামাই করাই লাগবো যেভাবে করে।
ও এনে কইছে বাচ্চা দিকে এনে কবই আমারও মেলা কইছে বুঝছা কি? এই যে দেখে যে তাকি আমি ফ্রি ফায়ার খেলা বাদ দিছি, ভয় নাই কাস্টম খেলা একটা ওই বাচ্চা দিকে না কই বুঝছা কি?
আমার বাড়িতে থেকে না খুব হইরে না, বাড়ির মানুষের পেশা হয়ে গেছে গা।
না কবই
আর আয় কাছে আমার
বাবা কর ওই বাড়ির কথা হই না, মন হালকা করে রাখলি কামাবো গেতাইছা তুই বিলে আমি কি রে তুই কি হইছে আর এ তুই কামাই জামাইয়ের কথা খুবই নিছি বুঝছা?
ফ্রি ফায়ার খেলাম আর শুয়ে থাকুন।
আয় রুম কাট নিয়ে আমি কাস্টম বানাইতেছি, কাস্টম বানাইছি আমি। আয় রুম কাট নিছা তুই কি আমার কাছে পারবি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ নিছি। পামো না মানে রাত ভরে এমনি গেম কেটে দে না, 17 বছর কার আমার এক্সপ্লেন, তুই জানোস আমি পাম না। আয়
হ্যাঁ
তোর তো আমি আমার গান দিয়ে মেরে দিই, তুই কি কস, রাত ভরে গেম খেলাই
উনি সালা কিচ্ছু নাই বুঝছা।
কালার আমি নিছি রে, আমার আব্বার মানে টিয়া চুরি করে টপ আপ মারি জানোস কি।
ও ওই জন্য তো কই এত এত ই কোনো পাস তুই, আমরা আবার ই করাই না যে
হ্যাঁ আমার আব্বার টিয়ার অভাব নাই তো, তুই আমার খেলার পার্সেন্টই জানোস না।
তুই মামা এবার লাভালাভি করস তুই। এই যে তুই মরছস রে, তুই মরছস মামা, তুই কোনে আমার লগে পাবি না রে। এই দেখ মামা বুইয়ে দেখছস তুই, আমি জানি তুই আমার হাতে পাবি না রে।
আহা মা তুই একটা জিনিস রে, ওরা তো আর আমি পারব না। কটা পর্যন্ত গেম খেলাস তুই?
আরে আমার না 17 বছরকার এক্সপিরিয়েন্স, আমি রাতের 4টার নিচে ঘুমাই না।
নাকি ঘুম থেকে উঠিস কটার টাইমে?
হ্যাঁ 10টা 11টা তো বাজবই।
10টা 11টা।
হ্যাঁ
ওই জন্য তো রে মামা বাড়িতে দিয়ে খেদা দিছে।
আরে মামা অন্য কথা বাদ দে, আমি খুশি দিম। আয় তুই কি কইছে কইছে, আরে আমি খুশি দিম।
র্যাঙ্ক পুষ দিবি?
বিয়ার রং দে, বিয়ার রং দে, বিয়ার রং দে।
বিয়ের র্যাঙ্ক? আল্লাহ রে মামা, তোরা তো আর ই করে দেবো না, তোরা তো আর পাম না।
তুই আমার হাতে কাস্টমার চ্যালেঞ্জ করিস না, নয়তো খেলা দেখ, খেলা শেষ করুন। ফ্রি ফায়ারের জীবন আর বাস্তব জীবন অনেক কি পার্থক্য। দেখ এই যে আমরা প্লেনে যাবো, কোনো টিকিট কাটা লাগছে, টাকা দেওয়া লাগছে।
না
আর বাস্তবে দেখ সামান্য একটা পিলপিল নিতে চলবি তাও টেনে না।
কি কইছে রে মামা?
আরে দেখ কত বড় বড় প্লেনে চলছে দেখ। হ্যাঁ টেনে কি টেনেছে কি?
হ্যাঁ মামা, মামা তুই তো খালি রাত জাগস না রে, তুই রাত জাগার জাগা জাগে তুই বুদ্ধি মানুষ মাথায়।
হ্যাঁ আর বাস্তবে তুই একটা সাইকেল কিনবি তাও টেহা লাগে। আর দেখ কত বড় প্লেনে ঘুরতেছি আমরা।
ও বুধ প্লেনে সরি, আবার এই যে কি পিসবোট, আবার প্যারাশুট।
আবার এ দেখ ওই দেশে থেকে ওই দেশে যাই কোনো ভিসা পাসপোর্ট বানার লাগে না।
হ্যাঁ
আর সামান্য তুই বাংলাদেশ যাবি তোর ভিসা পাসপোর্ট লাগে, আবার টেহাও লাগে মেলা। আর এটা তো আমরা টেহা লাগতেছে, তাহলে আমরা এমনি খেলামু এমনি করবো, বেকার ইনকাম করে করবো কি?
ওরে মামা
আমরা সব জীবনে নাই চললাম, ফ্রি ফায়ার জীবনে চলবো।
নু মামা, দেখতে দেখতে 2 ঘন্টা খেলা নিলাম।
হ্যাঁ
নু পাওয়ার যায় চেংড়ি দেখে গিয়ে।
চিংড়ি দেখতে যাবি?
হ্যাঁ আর কত খেলাম কেন?
এই নু। হ্যাঁ
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি 7-8 জনকে নিয়ে এসে।
আঙ্গুরের তো কামাই করার যুগ না, এখন খালি ফ্রি ফায়ার খেলামু আর মাল পড়ামু।
এই যে বাতিজেরা শুনো, কোনে যাও?
আরে কাকাটা কিসের নিগে? কাকা কি কোন?
তো ভাতিজারা কোনে যাও?
আরে চাচা বুঝেন না, আঙ্গর নাগাল ছেলেরা কি করবো মায়া পড়ানো ছাড়া, তাই না বন্ধু?
আমার নাগাল খালি ফ্রি ফায়ার খেলাইবে,
ঘোরা করি করবা না, খালি ফ্রি ফায়ার খেলাইবে, জেনে এনে যাইবে এনে ফ্রি ফায়ার খেলাইবে, এত কে করবা তোমরা? বুঝছিস বন্ধু, এই চাচা মুখে ফ্রি ফায়ার খেলায় পাগল হয়েছে, বুঝছিস কি? মানে আঙ্গর নাগাল চিংড়ি কোনো আনে দেখবার নিকে জানাই ঘুরে নাই, অনলি খেলাইছে ফ্রি ফায়ার, তাহলে পাগল হবো না?
ও তাই ফিরবা।
অল্প ঘোরাও লাগে চাচা, খালি চিংড়ি দেখা নাই দেখে আপনি পাগল হয়ে গেছেন গা।
এগুলা ভাতিজা, আমি পাগল হইছি, আমি ফ্রি ফায়ার খেলায় পাগল হইছি। তোমরা ফ্রি ফায়ার খেলাও, আমি ফ্রি ফায়ার খেলাই না। আমারটা মোবাইল আছে, আমি এনাতে ফ্রি ফায়ার খেলাই, এই এনাতে খেলাই।
চাচা ফ্রি ফায়ার খেলাইতে খেলাইতে পাগল হয়েছে, আবার কই পাগল হই নাই?
হ দেখতেছি।
না পাগলের বসুক নাই না, মানে আগে থেকে চিংড়ি দেখবো না, বিয়া টিয়া করবো না, এই বিয়া না করাতে পাগল সাজে, বুঝছিস কি?
করবো না,
বিয়া তাইতে করা লাগে।
বিয়ে থাকতে করা লাগে, বুঝো না তো।
চ যাই গে।
পাগলা সাগলা আইছে।
ভাতিজারা আমার কথা বুঝলো না, আমি বিয়া করার নি এদিকে পাগল হয়েছি। যাও চিংড়ি দেখো, একটা পড়াও যে ছেঁকা দিব, তুমি কোনো আমার নাগাল পাগল হয়ে যাবা, বুঝলো না? না এই যে আমি ফ্রি ফায়ার খেলাই, আমি ফ্রি ফায়ারে শান্তি আছি। মার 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 মার, আরে করে গেল, মার মার।
গেদাটা সেই যে সকাল বাগারা এই করে বাগা দিলাম, আর তো কোনো পোলার খবর নাই। না পাঁচটা একটা পোলা বেশি উঠতে হয়ে গেছে, কাম সাম খাই। পোলা ছাড়া তো ভালো লাগতেছে না, কোনে যে গেল গেদাটা। এই যে বাবু আমি গেদাটা দেখছেন না?
কে কি হইছে? দেইনি তো আজকে।
হে 10টার থেকে মানে অবলো ঝগড়া হয়েছে, থেকে পলাইছে।
আজকে আমার হাতে তো দেখাও নাই।
আজকে 10টা বাজে যাইল।
ও মেলা টাইম হয়ে গেছে গা, দেখাও নাই তো।
কি আপনার হাতে দেখা নাই? বাবু তাহলে যদি আঙ্কাদের হাতে দেখা নাম্বার আছে আমার, একটা ফোন মেরেন।
ওবো।
আব্বার হাতে তো রাগ করে আইলাম, এখন তো পকেটে একটাও হয় নাই। আমি উনকে ইনকাম করে খাওয়ার না, রাগ করা আমাকে উচিত নাই, বাড়তে যাই।
সাদিকুলের নাগালে এরম ভুল করেন না, নয় অনেক পস্তাবে। তো সামান্য একটা অনলাইন গেমের জন্য নিজের লাইফটাকে নষ্ট করে এইসব অনলাইন গেমের থেকে দূরত থাকেন, লাইফটাকে সেটেল। আজকের ভিডিওটা বানানো সাদিকুলের নাগাল কিছু মানুষকে নিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।